আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আবারও একটি ইফতারির রেসিপি নিয়ে হাজির হলাম। তো আশা করি এটা ভালো লাগবে। এই তো আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। সাদা সয়াবিন তেল পরিমাণ মতো তিন থেকে চার চা চামচের মতো হবে। রসুন কুচি দিয়ে দিলাম। একটা রসুন আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তো এখানে হাফ কাপের একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি অনেক ছোট ছোট করে কুচি করে নিয়েছি আলাদাভাবে। তো যাই হোক, এখন আমি এখানে কাঁচামরিচ দুই থেকে তিনটা কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তো জাস্ট মশলাগুলো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো জাস্ট একটু নরম হয়ে এলে এই পর্যায়ে আমি চিকেন কিমাগুলো দিয়ে দিব। তো এটা কিন্তু আমি ব্লেন্ডারে কিমা করিনি, চাকু দিয়ে এমনি আর কি কাটিং বোর্ডে কিমা করে নিয়েছি। একটু দানা দানা আছে আর কি। এই কিমাটা দিয়ে এই নাস্তাটা করতে দুর্দান্ত হয় আর অনেক মজা হয়। তো এই তো এখন আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। আবার ভাজা ধনিয়ার গুঁড়োটা দিয়ে দিলাম দেড় চা চামচ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি কিন্তু এই কিমাগুলো সব মশলার সঙ্গে একটু কষিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে এভাবে নিব বেশ কিছুক্ষণ ধরে। তারপরে এখানে আমি গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম দেড় চামচের মতো, একটু বেশি দিলাম। তারপরে শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, একটু ঝাল স্পাইসি হওয়ার জন্য। এই পর্যায়ে যখন হয়ে এসে গেছে কিমাটা, সেই পর্যায়ে আমি গাজর কুচি দিয়ে দিলাম এক কাপ, বাঁধাকপি কুচি দিয়ে দিলাম এক কাপ, বলতে এক বাটি করে সব দিয়ে আমি এখন এটা ভালোভাবে নেড়ে চেড়ে দেব বেশ কিছুক্ষণ ধরে। আর এই নাস্তাটা এত খেতে দারুণ হয়েছিল ইফতারিতে, তো বলার বাইরে। আসলে এই নাস্তাটা যখন আমি তৈরি করেছি তখনও ভাবিনি এত টেস্ট হবে আর এত সবাই প্রশংসা করবে, চেটে পুটে খাবে। এটা আসলে যে কোনো কিছু একটা তৈরি করার পর যদি সবাই এভাবে খায় কিন্তু আসলেই ভালো লাগে। তারপরে এখানে এক আমি দিয়ে দিচ্ছি সয়া সস দুই থেকে তিন চা চামচের মতো আনুমানিক। এখন এখানে ফিশ সস দিয়ে দেব এক চা চামচের মতো একটু। তো এটা দেওয়ার পর, সসটা দেওয়ার পর আবারও আমি কিন্তু সব পুরগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অনেকটাই কিন্তু দেখতে পাচ্ছেন গাইস, অনেকটাই মসৃণ হয়ে এসেছে পুরটা। তো পুরটা আরও মসৃণ করার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি এক চা চামচ, নিয়ে একটু সাদা পানি দিয়ে গুলিয়ে এটার উপর দিয়ে দিলাম। সুন্দর একটা মসৃণ হবে, একটা আঠালো আঠালো হবে পুরটা। এটা কিন্তু সুন্দর পুর হয়। আর এটা দেওয়ার উদ্দেশ্যই হলো মসৃণ হয় যাতে।
পাশের বাটিতে আমি দুই কাপ ময়দা নিয়েছি আর সামান্য পরিমাণ লবণ। তো ময়দা না থাকলে আটা দিতে পারবেন। আর এখানে আমি নর্মাল পানিটা ব্যবহার করতেছি। তো যাই হোক, এখন আমি এটা হ্যান্ড দিয়ে ভালোভাবে এটা ব্যাটারটা তৈরি করে নেব, একবারে কোনো দানা যাতে না থাকে। তো এই তো এই পর্যায়ে কিন্তু আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো এর ঘনত্ব কীরকম হয়েছে সেটা চামচ দিয়ে দেখাচ্ছে। এই দেখেন, এইরকম পাতলা রেখেছি, এর চেয়ে ভারীও না পাতলাও না। তারপরে আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম। বসিয়ে এখানে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে একটা টিস্যু দিয়ে প্যানটা চারিপাশে তেলটা লাগিয়ে নিলাম। যখন তাওয়াটা গরম হয়ে আসবে সেই পর্যায়ে কিন্তু আমি পরপর দুই চামচ আমি এখানে বেটার দিব। দিয়ে আমি চারপাশে তাওয়াটার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তো এটা বলার কিছু নাই, দেখে বুঝে নিতে হয়। এই তো আমার দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলার উপর বসিয়ে একটা ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর আবারও আমি এটা চলে আসলাম উঠিয়ে নেওয়ার জন্য। এখন আমি এটা এভাবে উঠিয়ে নিলাম। তো এভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। এতে আমি একই নিয়মে সবগুলো ভেজে নিয়েছি। তো এটা ভেজে নেওয়া বলে না, জাস্ট তাওয়ার উপর দিয়ে হালকা শুধু করে নিয়েছি। বেলে নেওয়ার ঝামেলা কিন্তু ছিল না। আর ঝটপট ইফতারিতে বেলে নেওয়ার ঝামেলা ছাড়া এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায় গাইস। তো এভাবেই কিন্তু নিলাম। তো আমি একটাই রেডি করে দেখাচ্ছি আপনাদের যে আমি আসলে এটা চাইলে আর যে কোনো শেপ দিয়ে নিতে পারেন আপনার ইচ্ছা মতো। তো আমি আজকে একটু মোগলাই শেপটা দিচ্ছি। তো এটা দেওয়ার জন্য এভাবেই আমি করে নিলাম। আর বেলাবেলি করতে গেলে অনেকটা আরও সময় যায়। এর চেয়ে ব্যাটারটা তৈরি করে তার মধ্যে দিয়ে কিছুক্ষণের মধ্যে এরকম হালকা একটু নিয়ে কিন্তু ফ্রোজেন করে এভাবে রেখে দেওয়া যাবে। ইফতারিতে যখন ইচ্ছা তখনই বের করে ভেজে নেবেন। আর হ্যাঁ, এটা কিন্তু ওভেনেও দিয়ে তৈরি করে নেওয়া যাবে। ওভেনে তাপমাত্রাটা ঠিক করে দিলে ওভেনেও সুন্দর কিন্তু এটা মেক করে নেওয়া যাবে। এটা ভেজে নেওয়ার ঝামেলা নেই, তেল ছাড়াও ওভেনে দিয়ে তৈরি করে খাওয়া যাবে। তো যাই হোক, আমি আরেকটাও দেখাচ্ছি রেডি করে। তো এই তো আমি আরেকটার মধ্যে পুর দিয়ে দিচ্ছি দিয়ে। আর এটা কিন্তু রোল সিস্টেমেও করা যাবে। তো ইচ্ছা, আমি তো বললাম যে যার যেটা ইচ্ছা সেভাবে শেপ দিয়ে নিতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু আরও একটা রেডি করে নিলাম। তো আমি কিন্তু ওই যে আগে বেটারের একটু বেটার এক সাইডে বাটিতে সামান্য দুই চা চামচ উঠিয়ে আলাদাভাবে রেখে দিয়েছিলাম, সেইটা দিয়েই কিন্তু আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। তো যাই হোক, এভাবেই আমি এটাও রেডি করে নেব। ফার্স্টেরটার চেয়ে কিন্তু সেকেন্ডটা এবং তারপরেরগুলো সব সুন্দর হয়েছিল। ফার্স্টেরটা একটু সাইজে একটু বাঁকা হয়েছে, সেটা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। আর এই তো দেখেন, আর এটা ভাজার পর কিন্তু অনেক সুন্দর লুক এসেছিল।
এখন আমি চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে সেখানে সাদা সয়াবিন তেল দিয়েছি। এখানে এটা কিন্তু ভেজে নিতে বেশি তেল লাগে না। তেলটা যে পর্যায়ে গরম হয়ে এসেছে সেই পর্যায়ে আমি কিন্তু এটা দিয়ে দিচ্ছি নাস্তাটা। তো এটা কিন্তু আমার আগে একদিন আমি কি তরকারি যেন ভাজা রান্না করছি, তার জন্য তাওয়াটার মধ্যে হলুদ হলুদ একটা কালার এসে গেছে এই নাস্তাগুলোর মধ্যে। তো এইভাবে আমি কিন্তু সবগুলো ভেজে নেব। এখানে আমার দশ থেকে বারো পিস হয়েছে। যাই হোক, ওটা আমার দেখানোর ইয়ে ছিল না, অফ ক্যামেরায় হয়তো দেখিয়ে ফেলছি। তো এভাবেই কিন্তু পরপর সবগুলোই আমি ভেজে নেব। এইটা কিন্তু ভেজে নিতে তেল লাগে অনেকটাই কম, ডুবা তেলে ভাজা লাগে না। তারপরে আমি এক এক করে এভাবেই সবগুলো ভেজে এরকম একটা কালার করে নিলাম। এভাবেই আমি সবগুলো তো ভেজে নিয়েছি। আগেই বললাম, একটা কিন্তু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে আসলে ভেতরের ইয়েটা কীরকম হয়েছে পুরটা। এই তো একটা ভেঙে দেখাচ্ছি। আর বাহিরটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়েছে আর ভেতরটা এতটাই সফট হয়েছে যা বলার বাইরে। তো অবশ্যই সকলে ট্রাই করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপিতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।